আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমরা যারা একটা নতুন পেজ খুলতেছি, আমাদের নতুন পেজ খোলার পরে সর্বপ্রথম যেই সেটআপটা আমাদেরকে দিবে, আমি এ বিষয় নিয়ে একাধিক ভিডিওতে আমি বলেছিলাম আপনাদেরকে, কিন্তু আপনারা আমার কথাগুলি শুনেন নাই। আমি আপনাদেরকে একটু কি স্পষ্টভাবে আমি ক্লিয়ারভাবে বোঝাইতে চেষ্টা করি। প্রিয় ভাই, যাদের কোনো নতুন সেটআপ আসবে, আপনাদের যাদের নতুন সেটআপ আসবে, অবশ্যই ওই সেটআপটা করার জন্য আপনি কিন্তু স্ট্রংলি A to Z আপনার পুরো ডিটেলসটা দিবেন। কি কি দিবেন? 1 নাম্বার, আপনার যেই আইডিতে, আপনি যে আইডিতে পেজ খুলেছেন অথবা আপনার যে আইডিতে মানে আপনার যে আইডি নিয়ে কাজ করতেছেন, সর্বপ্রথম আপনাদের আইডিটা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সাথে অথবা এনআইডির সাথে যেন মিল থাকে। নাম্বার 1, আপনাদের আইডি, ফেসবুক পেজ না, আপনাদের আইডিটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে যেন মিল থাকে এবং কি আপনাদের এনআইডি কার্ডের সাথে সে আইডির নামটা মিল থাকে। নাম্বার 1। নাম্বার 2, আপনারা যারা ব্যাংক অ্যাকাউন্টটা খুলবেন, যার নামে অ্যাকাউন্টটা দিবেন, অবশ্যই মাথায় রাখবেন আপনার অ্যাকাউন্টটা যার নামেই দিচ্ছেন তার নামে সর্বপ্রথম আপনার ব্যাংক অ্যাকাউন্ট তার ভোটার আইডেন্টিটির সাথে মিল আছে কি না, ব্যাংক অ্যাকাউন্টের নাম সাথে, জন্ম তারিখের সাথে, জন্ম নিবন্ধনের সাথে, এটা একটু দেখবেন। 2 নাম্বার, তার আইডি এনআইডির সাথে 3 সার্টিফিকেট, এই 3 সার্টিফিকেটটা বাইর করবেন। অনেকে পারেন না কিভাবে, আপনার এনআইডি কার্ডটা কোনো একটা কম্পিউটারের দোকানে নিয়ে বাংলার 1 থেকে 150 বা 200 টাকা নেবে, উনাকে বললেই উনি অনলাইন থেকে বাইর করে দেবে যে কোনো কম্পিউটার থেকে। এটা একটু মাথায় রাখবেন। 3 সার্টিফিকেটটা লাগবে, ব্যাংক অ্যাকাউন্টটা লাগবে, সেখানের ব্যাংকের সুইফট কোডটা লাগবে। তবে ইসলামী ব্যাংক হইলে একটু বেশি ভালো হয়, অবশ্যই যেন আপনাদের ইসলামী ব্যাংকে সেই অ্যাকাউন্টটা থাকে, তাহলে আমি মনে করি অতি দ্রুত সুবিধা হবে এবং অতি দ্রুত পেমেন্টটা এসে যাবে। সর্বপ্রথম যারা অ্যাকাউন্টটা করবেন, তাহলে কি ব্যাংক অ্যাকাউন্ট এবং কি সেই অ্যাকাউন্টের সুইফট কোড এবং ওনার এনআইডি কার্ড এবং ওনার 3 সার্টিফিকেট, ওনার জিমেল, ওনার ফোন নাম্বার। আশা করি বুঝাইতে পারছি। এই 6টা জিনিস যাদের পরিপূর্ণ নাই, এগুলি একটু আগে থেকে ঠিক করে নেবেন। এবং এই জিনিসগুলি ঠিক করার পরে যদি আপনাদের সেট আসে, সাথে সাথে আমি অনুরোধ করব এই জিনিসগুলি দিয়ে বিভিন্ন ডিটেলস ঠিকানাটা দিবেন। আর কিভাবে আপনারা সেট আপ করবেন এ বিষয় নিয়ে আমার টোটালি 2টা ভিডিও আছে, একটা স্টার সেট আপের ভিডিও, একটা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের video, A to Z first to last. এবং আমরা অনেকেই আছি, হ্যাঁ, অ্যাড ট্যাক্স সার্টিফিকেট পর্যন্ত গিয়ে আমরা ঠেকে যাই, পরবর্তীতে আমরা পারি না। অবশ্যই ওখানে গেলে আপনাকে জাস্ট একটা জিনিসই ঠেকাবে, সেটা হলো কি আপনার যে সাইনটা আছে, ফুল নেম, আপনার যে সাইনটা দিতে বলে, সেখানে আপনারা অনেকেই ঠেকে যাচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের ব্যাংকের যে সাইনটা আছে সেইটা অন্তপক্ষে আপনারা একটু কি করবেন, অবশ্যই ব্যাংক থেকে আপডেট করে নেবেন যদি সম্ভব হয়। আর সেই জিনিসটা যদি আপনার এনআইডির সাথে অথবা আপনার ওই যে আইডির সাথে, ফেসবুকের আইডির সাথে যদি মিল থাকে, তাহলে অটোমেটিকলি নিয়ে নিবে। অনেকের ক্ষেত্রে যখন ব্যাংকের সার্টিফিকেটের, ব্যাংকের সাইনটা যদি আমরা দিতে যাই, সেখানে আমাদের লাল রেড একটা অপশন দেখায়, হচ্ছে না, হ্যাঁ, মানে নেমটা ভুল দেখাচ্ছে। সেখানে আমি আপনাদেরকে অনুরোধ করব, জাস্ট আপনাদের আইডির যে নামটা আছে সেটা বসাই দিবেন, ঠিক আছে? আর সেটা বসাই দিলে আশা করি নিয়ে নিবে। অবশ্যই এই জিনিসগুলো একটু ধাপে ধাপে ওই একটু সুন্দর করে পোস্ট কোড সহ এবং আপনাদের প্রাইমারি অ্যাড্রেস সহ সুন্দর করে ডিটেলস সব কিছু দিয়ে সাজিয়ে আপনাদের সেট আপটা আপনারা করে নেবেন। যেই কোনো সেট আপ আসুক, সর্বপ্রথম যেই সেট আপটা আসবে, যদি আপনি পরিপূর্ণভাবে ওই সেট আপটা যদি করতে পারেন, তাহলে আমার বিশ্বাস আপনি অন্ততপক্ষে পরবর্তীতে যে সেট আপগুলি আসবে সেগুলি নিয়ে আপনি ঠেকবেন না। যদি আমার এই কথাগুলি যদি আপনারা মাইনা চলতে পারেন, তাহলে আশা করি অদূর ভবিষ্যতে আপনাদের ব্যাংক সেট আপটা সুস্থ থাকবে, ভালো থাকবে। ভালোবাসা রইল সবার জন্য। যদি কথাগুলি ভালো লাগে, আপনাদের সকল অডিয়েন্সের কাছে একটু পৌঁছিয়ে দিয়ে চেষ্টা করবেন। Love you everybody. আসসালামু আলাইকুম।